ভিউয়ার্স, কিছু কিছু জায়গা থাকে এতই সুন্দর, একদম মন চায় না সেই জায়গাগুলো থেকে চলে আসতে। কিন্তু বিকেল হয়ে গেছে, বিকেল হয়ে মনে হচ্ছে যে সন্ধ্যা হয়ে যাবে। ঠিক এই সন্ধ্যার পূর্ব মুহূর্তে দেখেন কতটা সুন্দর একটা জায়গা এটি। আর সন্ধ্যার ঠিক পূর্ব মুহূর্তের দৃশ্য এটি। এই যে অনিন্দ্য সুন্দর জায়গাটি দেখছেন, এটি উত্তরার দিয়াবাড়ি এলাকার একটি জায়গা। আমি প্রায় সময় এই জায়গাতে ঘুরতে আসি, ভালো লাগে একদম, মানে খোলা মাঠে প্রকৃতির মাঝে ঘুরে বেড়াতে সবচেয়ে বেশি ভালো লাগে। এই যে আমরা অনেকেই বদ্ধ ঘরে বা বদ্ধ কোনো রেস্টুরেন্টে বসে দেখা যায় সময় পার করি, কিন্তু তার চেয়ে ভালো যেই জায়গাগুলোতে গেলে একদম খোলা মাঠের নিচে ভালো একটা সময় পার করা যায়, সেই জায়গাগুলোতে যাওয়া উচিত। এই যে সুন্দর জায়গাটি দেখছেন, এখানটায় খুব সহজে আসা যায়। আপনারা মেট্রো রেল স্টেশনে করে উত্তরা দক্ষিণ স্টেশনে নামবেন, সেখান থেকে মাত্র 20 টাকা ভাড়া দিয়ে অটো রিক্সাকে বললেই আপনাকে এই সুন্দর জায়গাটিতে নিয়ে আসবে। সামনেই হচ্ছে যে মেট্রো রেলের পিলার, একদম মেট্রো রেলের খুব কাছে হচ্ছে এই জায়গাটি। হ্যাঁ, নিম গাছ, এই যে নিম গাছ হচ্ছে খুবই উপকারী। বিকেলবেলা এই এলাকাটিতে অনেক মানুষ ঘুরতে আসে। আসলে এরকম খোলামেলা জায়গা, খোলা আকাশ, সবুজের ছোঁয়া, তারপরে হচ্ছে পাশেই সুন্দর লেক, এরকম জায়গা খুব মানে কমই দেখা যায় ঢাকা শহরে। প্রায় সময় আমি এই এলাকাগুলোতে ঘুরতে আসি। খুব সহজে যেহেতু আসা যায়, মেট্রো রেলে করে অফিস শেষ করেই চলে আসি। এই খোলা আকাশের নিচে সবুজ ঘাসে হাঁটলে একদম মানে মন ভালো হয়ে যায়। সামনে হচ্ছে রাজউকের অ্যাপার্টমেন্ট, আর এই পাশে হচ্ছে বেশ খোলামেলা জায়গা, মাঝখানে ছোট্ট সুন্দর লেক রয়েছে, যেটি এই এলাকার সৌন্দর্যকে অনেকটাই বাড়িয়ে দিয়েছে। তো বন্ধুরা, বিদায় নিচ্ছি সুন্দর এই জায়গাটি থেকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।